সো হ্যালো এভরিওয়ান, আমি সামিম, তোমাদের সবাইকে স্বাগতম সামিম পিজন লফটে। আর এখন আমি চলে এসেছি আমার পায়রা লফটের মধ্যে। আর আজকে পায়রা লফটের মধ্যে কয়েকটা জিনিস চেঞ্জ করেছি এবং পায়রাদেরকে আজ কয়েকটা জিনিস খেতেও দিয়েছিলাম, তোমাদেরকে সেটা দেখাবো। একদম ঘরোয়া উপায়ে তোমরাও এটা করতে পারবে, পায়রাদের জন্য একদম কিন্তু হেলদি জিনিস। আর পায়রার লফট কিন্তু আমার মতো সবসময় যদি ক্লিন করে রাখো তাহলে তোমাদের কী হবে যে পায়রা লফটে কোনোদিনও কোনো ভাইরাস বা কোনো ভাইরাস অ্যাটাক করতে পারবে না। আর তোমাদের পায়রা কোনোদিনও আনফিট বা কোনো কিছু হবে না, তোমাদের পায়রা সবসময় ফিট থাকবে। আর পায়রাগুলো কিন্তু খুবই অ্যাক্টিভ থাকবে। দেখে নাও আমার পায়রাগুলো কত সুন্দর অ্যাক্টিভ এবং পায়রাগুলো কতটা হেলদি, এবং পায়রাগুলো সবসময় কিন্তু অ্যাক্টিভ থাকে। আর পায়রাগুলো কিন্তু যা খেতে দেয় কিন্তু খুবই ভালো হজম হয়। আমি পায়রার লফটে কিছু এমন কিছু করি সেই জন্য কিন্তু আমার পায়রাগুলো খুবই ভালো থাকে। তো এবার থেকে তোমরা এগুলো করবে, তোমাদের দেখবে পায়রাগুলো ভালো থাকবে। এবং আজকে যে পায়রার লফটের মধ্যে যে খাবারটা দিয়েছিলাম সেটাও দেখাবো। আর এই যে এই পায়রাটা আমি সেল করব, তোমাদের মধ্যে যদি কেউ নিতে চাও আমাকে নাম্বারে যোগাযোগ করবে, আমি দিয়ে দেবো। তো দেখে নাও, এই হচ্ছে আমার মাদি পায়রা। প্রথমে যেগুলো দেখালাম ওগুলো আমার সব নর পায়রা, এগুলো হলো আমার সব মাদি পায়রা। এর মধ্যে আমার একটা হ্যান্ড টাইম পায়রাও রয়েছে, এই যে যেটা বসে রয়েছে, দেখে নাও। ও কিন্তু আমাকে দেখলেই চলে আসে। আর এই পায়রাগুলো হচ্ছে সব মাদি পায়রা, ম্যাড্রাসি মাদি পায়রা। পায়রাগুলোকে এখন আমি খাবার দিতে এসেছি, পায়রাগুলোকে খাবার দেবো। আর আমি সবসময় পায়রাগুলোকে গ্রিড দিয়ে রাখি, কারণ গ্রিড দিয়ে রাখলে পায়রাগুলো সবসময় অ্যাক্টিভও থাকবে এবং পায়রাগুলো হেলদি থাকবে এবং পায়রা যেগুলো খাবে সেগুলো কিন্তু খুব সুন্দর হজম হয় এবং পায়রার পেটও পরিষ্কার থাকে। তো সেই জন্য আমি সবসময় পায়রাগুলোকে গ্রিড দিয়ে রাখি। তোমরা পারলে এই জিনিসটা করে রাখতে পারবে। তো ঘরোয়া উপায়ে ইটকে গুঁড়ো করে ওর মধ্যে কয়েকটা জিনিস মিশিয়ে তোমরা যদি পায়রাকে খেতে দাও, পায়রার জন্য খুবই ভালো। দেখে নাও সব আমার কিন্তু মাদি পায়রা। তো এদেরকে খাবার দেবো, তার আগে তোমাদেরকে আমার বিডার পায়রাগুলো শখ করিয়ে দিই। আর যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওতে যারা দেখছো তারা ভিডিওটা অবশ্যই লাইক করে দেবে। এগুলো হচ্ছে আমার সব আন্ধ্রা পায়রা, দেখে নাও। আর এগুলো ডিম না, এগুলো কিন্তু কর্পূর। এগুলো দিয়ে রাখলে পায়রার লফটে খুবই ভালো, পিঁমড়ে বা কোনো পোকা টোকা হবে না। দেখে নাও, আমি কিন্তু দুটো ইতে দিয়ে রেখেছি এবং কি আমার যে আড্ডা যে সেকশানটা আছে ওইটাও দিয়ে রাখি। তো এদেরকেও খাবার দেবো। তো প্রথমে এদেরকে ছেড়ে দেয়, তারপরে পায়রাগুলোকে খাবার দেবো। তো দেখে নাও এদেরকে ছেড়ে দিয়েছি আর এদেরকে খাবার দেবো। আর আজকে কিন্তু বাচ্চা পায়রাটার ডানায় সেফটি পিন দেবো, দেখে নাও সেফটি পিনও নিয়ে চলে এসেছি। বাচ্চা পায়রাটার ডানায় সেফটি পিন করবো, তোমাদেরকে দেখাবো পায়রাটা যাতে উড়ে না পালিয়ে যায়। এ কিন্তু খুবই হাই পিক আপ পায়রা, মানে একটু যদি উঠে খুবই লং লং মানে এ করে। তো সেই জন্য ভাবলাম যে যখন পুরোটা ঘরটা চিনে যাবে তখনই ডানাটা খুলবো, তার আগে সেফটি পিন করে রাখবো। দেখে নাও পায়রাগুলোকে আগে খাবার দেবো এবং আশা করি এই যে কালাঙ্কা পায়রাটা আছে খুবই তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। তো চলো পায়রাগুলোকে খাবার দিয়ে দিই, পায়রাগুলো খাবার খেয়ে নিক। দেখে নাও পায়রাগুলোকে খাবার দিতেই পাশের বাড়ির যে পায়রাগুলো ছিল সবই কিন্তু চলে এসেছে। এরা কিন্তু আমার বাড়িতে প্রত্যেক দিনই খায়, সকাল এবং দুপুর সব সময়। দেখে নাও আবার চলে এসেছে, মানে খেয়ে দিয়ে দিলেও আবার চলে আসে। তো যাই হোক, এরা খেয়ে নিক। এবং আমার বিড়ার পায়রাগুলোকে, যেগুলো যে ধাড়ি পায়রা, মেন পায়রা, নর এবং মাদি আলাদা আলাদা করা আছে, ওদেরকেও খাবার দেবো। তো ওদের জন্য খাবারটা রেডি করে নিই। দেখে নাও ওদের জন্য খাবার রেডি করছি। এদেরকে কিন্তু এরকমই আমি পরিমাণ মতো খাবার দিই, দেখে নাও। আর আমি কিন্তু এখন শুধু গমই দিচ্ছি পায়রাকে, গমে অন্য কিছু মেশানো নেই, শুধু জাস্ট শুধু গম। আর এই পায়রাটা বেরিয়ে গেছে খাওয়ার জন্য, তো একে ঢোকাতে হবে। এ একবার উড়ে গেলে আর নামবে না, মানে রাত্রের দিকে আবার তখন আরও প্রবলেম হয়ে যাবে। তো সেই জন্য একে ঢোকানোর চেষ্টা করছি, যেহেতু আশা করি ঢুকে যাবে। তো চলো আশা করি ঢুকে যাবে পায়রাটা। দেখে নাও নিজের থেকে ঢুকে গিয়েছে। আর পায়রাগুলোকে খাবারও দিয়ে দিয়েছি, খেয়ে নিচ্ছে। এটাকে খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে এরা চলে এসে নিচে। আর আমার কিন্তু সবই পায়রা অ্যাক্টিভ রয়েছে। সব পায়রা অ্যাক্টিভ থাকলে একটা নিশানি পাওয়া যায়, সেটা হচ্ছে যখনই খাবার দেবে চলে আসবে। আর দেখে নাও এটা হচ্ছে ডিমের খোসা। এটা হচ্ছে একটা দেশি উপায়ে কিন্তু পায়রার ক্যালসিয়ামের জন্য খুবই উপকারিত। এটা হচ্ছে ডিমের খোলা, একে আমি রোদে শুকিয়ে ধুয়ে গুঁড়ো করে পায়রাগুলোকে খেতে দিই। এটা হচ্ছে দেশি টাইপের ক্যালসিয়াম। এটা দিলে পায়রার কিন্তু হেলথও ভালো থাকে এবং পায়রার যে অনেক সময় নতুন পর বা ক্যালসিয়ামের জন্য খুবই ভালো। দেখে নাও আমি কিন্তু অনেক ডিমের খোসা রেখেছি, এটা ধুয়ে শুকাতে দিয়েছি রোদে। এটা দিলে পায়রারা কিন্তু খেলে খুবই ভালো একটা ক্যালসিয়ামের জন্য উপকারিতা। আর বিড়াল পায়রাকে দিলে আরও ভালো, কারণ যে পায়রাগুলো ডিম দেয় তাদের জন্য আরও ভালো এই জিনিসটা। তো আমি কিন্তু সব পায়রাকেই দিই এই জিনিসটা, মাঝে মধ্যে দিই এবং গ্রিডটা সবসময় দিয়ে রাখি। দেখে নাও মাদি পায়রাগুলো খাবার দিয়ে দিয়েছি, এরা খেয়ে নিক। আর আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে। আর চ্যানেলে যারা নতুন আসবে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমার এমন ভিডিও পেতে পারো তোমরা। আর দেখে নাও বাচ্চা পায়রাটা ডানায় সেফটিপিন করছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখে নাও বাচ্চা পায়রাটা যাতে না উড়ে পালিয়ে যায়, অন্য কোথাও না গিয়ে বসে যায়, সেই জন্য করছি। দেখে নাও ডানায় সেফটিপিন করছি। আর এটা কিন্তু দেখে করবে যাতে পায়রার অন্য কোথাও না গাঁথা হয়ে যায়। আমি কিন্তু খুবই আস্তে করে দিয়েছি যাতে না এর কোনো কষ্ট হয়। তো দেখে নাও করে দিয়েছি, আর কিন্তু কোথাও উড়ে যেতে পারবে না। একে কিন্তু ছাড়লে উড়ে উড়ে যেথায় সেথায় বসে যায়, সেই জন্য এই ডানায় সেফটি পিনটা করা। এ ভালোভাবে ঘর সেট হয়ে যাক, তারপরে একে ডানার সেফটি পিনটা খুলে দেবো। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো দেখে নাও পায়রাটাকে ছেড়ে দিয়েছি, আর এ কিন্তু অন্য কোথাও গিয়ে বুঝতে পারবে না। দেখে নাও ডানায় ইয়ে করছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। আশা করি তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।